সো গাইস, আমরা অনেকদিন যাবত ভিডিওর ভিতরে দেখেছি বাঁশের ভিতরে এক রকমের ফলের মতো হয়, এই ফলটা দিয়ে চাল সংরক্ষণ করে, আর এই চাল দিয়ে বিরিয়ানি ভাত, বিরিয়ানির মতো ভাত হয়, বিরিয়ানি রান্না করে, এটা নাকি খুব সুস্বাদু। আজকে আমি এই জন্য বান্দরবনে আসার পরে সেই বিষয়টা দেখাও, এই যে সেই বাঁশের ফল, এবং এই ফল থেকেই সংরক্ষণ করব আমরা চাল। এই চাল দিয়ে আমরা আজকে বিরিয়ানি রান্না করে খাবো, ঠিক আছে? আপনাদের দেখাবো আমি, সাথে থাকুন। একেবারে চালের মতো এগুলো চাল, এই যে যে বাঁশের বাঁশের ভিতরে চালের মতো হয়, বুঝছো? দেখা যায় না? এই যে দেখছো, এই এই দেখো, এটা ভিডিওর ভিতর দেখছো, বাস্তবে দেখো, এই দেখো।
ওদিকে যাও, ওদিকে যাও।
আজকে রাত্রে বিরিয়ানি পাক করে খাবো এই চাল দিয়ে। হ্যাঁ লালন, তোমার বাস, আমার বাসায় তোমার দাওয়াত থাকবো, যাইতে যাইতে কয়টা বাজবে জানি না। বন্ধু।
ওই সাত দিলাম।